কি দিয়েছে আল্লাহ? আল্লাহু আকবার। আল্লাহ পাক বান্দার একটা চোখে তেরো কোটি ক্যামেরা দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহকে সেজদা করবেন কি করবেন না আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু শোনাচ্ছি, কোরআন শোনেন। বিজ্ঞানীরা প্রমাণ করে আল্লাহ বান্দার চোখে একটা চোখে তেরো কোটি ক্যামেরা দিয়েছে, তাহলে দুটো চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। কতগুলি? ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ লাখ নয়, ছাব্বিশ কোটি ক্যামেরা। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, হে আল্লাহ, এ ছাব্বিশ কোটি তার নিয়ে গেলে কোন রাস্তায়? আল্লাহ আল্লাহকে সেজদা করার মন করে কি করে না, ভেবে দেখেন। ছাব্বিশ কোটি তার এ চোখ থেকে নিয়ে ব্রেনে নিয়ে গেছে। বিজ্ঞানীরা বলে এ মাথায় যত তার আছে, এ তারগুলাকে যদি একটা অপরের সঙ্গে যোগ করে লম্বা করা যায়, পনেরো লক্ষ কিলোমিটার লম্বা হবে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এতিয়া তো এতিয়া তো হ্যালো, এটা এসে একটু।
وأبصر فسوف يبصرون.
হ্যালো, ওই দাঁড়া, মুই অর্ডার দুমাক না কাছে তোর সাইকেল নিয়ে দাঁড়া।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين
এতিয়া তো স্টেট এটা তো এতিয়া এসে এতিয়া এসে।
والحمد لله رب العالمين.
العالمين. صدق الله العظيم. الحمد لله
আরে এসকে আইসে কোন এটা স্টেট এটা আইসে।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى.
হ্যাঁ,
أما بعد،
চং খুলে আনতো।
فأعوذ بالله من الشيطان الرجيم.
দাঁড়া দাঁড়া,
بسم الله الرحمن
ব্যাটারি আছে না?
الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا
তার আছে না খান বাই কর।
حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا.
স্ট্যান্ড স্ট্যান্ড
أستغفر الله إن الله غفور رحيم. খুব সুন্দর বুদ্ধি, স্টেজের নিচে দিয়ে দেন, খুব ভালো হবে। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই মহান বিশ্ব নিয়ন্তা মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যই,
এখানে না ডাইরেক্ট মেশিনে।
যিনি নিজের বিচিত্রময় ধ্বনি দ্বারা হাওয়া ক্রিয়ার মাধ্যমে এ সুসজ্জিত বসুন্ধরাকে সৃজন করেছেন। তারপরে পরে তেনারি হাবিব ও লবিব জনাবে আকা ইনামদার মাহবুবে তাজদার নবী মুখতার সরকার মদিনা সরওয়ারে কলবসিনা হুজুর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজারো হাজার দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, উদ্ভাসিত হোক। সকলে মিলে নবীর উপরে দরুদ পাঠ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা, একটু সাউন্ড বাড়ান, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওয়ালা আলি। হালকা ইকোটা দেন, সুন্দর হবে। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে পাক হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আর একটু বাড়ান, ইকো দেন একটু হালকা। মাইকটা খেলছে না, খেলা না কথায়। হ্যাঁ, মাইকের আওয়াজ বাইরে খুব সুন্দর আছে, শুধু স্টেজটা ম্যানেজ করেন ঠিক হয়ে যাবে।
Hello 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 hello
যাই হোক,
hello hello check, hello testing, hello hello check, hello hello check, hello.
Hello. তো আল্লাহ পাক ঠিক আছে, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। কোরআন পাকে যেটা ঘোষণা করেছেন সেই ঘোষণাটা আপনাদের কাছে তুলে ধরব। তবে তার পূর্বে আসুন সবাই মিলে একবার নবীর উপরে দরুদ পাঠ করে নিই, একটা নাত শোনাই, তারপরে কিছু বলবো। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চির অভ্যাস, নবীর শানে দু চার লাইনের একটা নাত শোনাই। তবে গ্রামে কি কটাই মানুষ না আর আছে? আরো আছে না বলেন? আর একটু বাড়ানো যাবে না ভাই আওয়াজটা? না না, ইকোটা না, চোঙের আওয়াজটা। আল্লাহ তাআলা ঠিক আছে, কি বলেছেন শোনাবো, তবে আসুন জানতে চাইছিলাম যে গ্রামে একটাই মানুষ না আর আছে? আরো আছে, কিন্তু তারা এখনো আসেননি, ঠিক কিনা বলেন? আসেননি, হয়তো আসবেন। আলহামদুলিল্লাহ, যারা এসে গেছেন এবং যারা আসবেন সকলের জন্য দোয়া করব। তবে যারা আসবে না, অনেকের বাড়িতে এই টাইমেও টিভি চলছে, চলছে না চলে না? যারা টিভির সামনে বসে টিভি দেখছে এরা কারা? বুদ্ধিমান না চালাক? বলেন বলেন কারা? যারা টিভির সামনে বসে আছে তারা হলো বুদ্ধিমান, তারা হলো বুদ্ধিমান। আর যারা এখানে এসে গেছেন তারা হলেন ভাগ্যবান। ভাগ্যবানের সাথে আছে রহমান, আর বুদ্ধিমানের সাথে আছে শয়তান। এটা আমি বলছি না, বলছে আল্লাহর কোরআন। শুনে নেন কোরআন কি বলছে। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ হলো তাদের বন্ধু। কোরআন যদি আমরা বুঝতে জানতাম, আহ কলেজা ঠান্ডা হয়ে যেত। আল্লাহ হলো তাদের বন্ধু যাদেরকে পাপের প্রাসাদ থেকে উঠিয়েছে আর এ মাহফিলে এনে হাজির করেছে, তাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলিয়ে নিয়েছে। আল্লাহ বলেন আমি হলাম তাদের বন্ধু। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর ইবলিস হলো তাদের বন্ধু যাদেরকে এখানে আসতে দেয়নি কিংবা আলো থেকে উঠিয়ে অন্ধকারের দিকে নিয়ে গেছে। ইবলিস হলো তাদের বন্ধু। মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার। আর এদের জন্য হলো জাহান্নাম। এটা আমি বলছি না, আমার উপরে করবেন না, ঠিক না বলেন? এটা আল্লাহ বলেছে তাই আমি শোনাচ্ছি। আল্লাহ বলে আমি তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর এরা চিরচিরিত জাহান্নামে থাকবে, বের হবার রাস্তা পাবে না। গ্রামের ভিতরে বাইরে যে যেখানে আছেন সবাইকে অনুরোধ করে বলবো, জীবনে সারা জীবন তো এখানে ওখানে সেখানে বসে কাটালেন, একটা রাত এ নবীর মাহফিলে এসে হাজির হয়ে যান। জানি না দশ মিনিটের বসাটাই যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, হয় না হয় কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জান্নাতীও করে দিতে পারেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের আজকের এই বৈঠক যেন কবুল করে নেয়। আর বিশেষ করে সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, কমিটি, গ্রামবাসী, এলাকাবাসী যারা এই জলসাতে সাহায্য করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, পরামর্শ পরিশ্রম দিয়ে সাহায্য করেছেন, সকলের সাহায্য সহানুভূতি ভালোবাসা আল্লাহ পাক যেন কবুল করে নেয়, বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার, সিনেমা কোনোদিন দেখেছেন কিনা জানি না, সিনেমা দেখেছেন? দেখেছেন তো? আলহামদুলিল্লাহ, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। সিনেমা দেখেছেন? আচ্ছা বলেন তো, সিনেমা হলটে মাইকের আওয়াজ বাইরে আসে? হ্যাঁ কিনা বলেন? আসে? আসে না। কেন? কারণ এ সিনেমা হলটের মাইকের আওয়াজ যদি বাইরে আসে তো ভিতরে টাকা দিয়ে কেউ ঢুকবে না। তো সিনেমা হলটের মালিক বুদ্ধিমান কিনা? বুদ্ধিমান। কেন? সিনেমা হলটের ভিতরের আওয়াজ যেন বাইরে না যায়, যার জন্য দরজা এমন ভাবে লক করেছে বাইরে কোনো আওয়াজ যাবে না, আর যদি যাই তো ভিতরে কেউ ঢুকবে না। আচ্ছা বলেন তো, এইখানকার কমিটি বুদ্ধিমান না চালাক? গোটা গ্রামে মাইক বেঁধেছে, ঠিক কিনা বলেন? এরা চালাক না বুদ্ধিমান? হাই হাই হাই, বুদ্ধিমান। জলসা শুনতে চাই না, জোর করে ওর দরজার সামনে মাইকটা বেঁধেছে। কমিটিকে গালি দেয় কি দেয় না? এ শালা কমিটি কানের গোড়াতে মাইকটা বেঁধেছে, বলে না? হাই হাই, এরা কোরআন শুনতে চায় না, জোর করে কমিটি কানের গোড়াতে মাইক বেঁধে শোনাবে, এটা হয়? আবু জেহেল কোরআন শুনেছিল না শোনেনি? শুনেছে। উতবা সাইবা কোরআন শুনেছে না শোনেনি? শুনেছে। ভাগ্যে কোরআন জুটেছে? জুটেছে? জুটেনি। তার কারণ কোরআন আবু জেহেল শুনেছে, কোথায় বসে? দোকানে বসে, মাচানে বসে, ঘরের কোনায় বসে, আড্ডায় বসে, তাসের আড্ডায়, মদের আড্ডায় বসে কোরআন শুনলো, ভাগ্যে কোরআন জুটলো না। আজকেও যারা বাড়ি থেকে বসে বসে শুয়ে শুয়ে কোরআন শুনবে, ওরাও শুনবে, এখানে যারা আছে তারাও শুনবে, কসম খোদার বাড়িতে যারা আছে তারাও শুনবে, কিন্তু ভাগ্যে কোরআন জুটবে না, ভাগ্যে কোরআন জুটবে না। যারা এখানে আছে ভাগ্য ভালো হলে কোরআন ভাগ্যে জুটে যেতে পারে। হযরতে আবু বকর কোরআন শুনেছে, ভাগ্যে কোরআন জুটেছে। আবু বকর ছিল সিদ্দিক আকবর হয়েছে, ওমর ছিল তো ফারুক আযম হয়েছে, ওসমান ছিল তো ওসমান গনি হয়েছে, আলী ছিল তো হায়দারে কাররার হয়েছে। কোরআন সামনে এসে শুনতে হবে, না হলে কোরআন শুনবে ভাগ্যে কোরআন জুটবে না। এবার একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের কোরআন সাথে আছে না পাশে? বলেন বলেন, না বললে ভালো লাগে না। কোরআন সাথে না পাশে? কোথায় রেখেছেন বলেন? সাথে না পাশে? পাশে। সাথে কে আছে বলেন? বলেন, না বললে ভালো না, আমার অভ্যাস এটাই, আমার বদ অভ্যাস বলেন আর ভালো অভ্যাস বলেন, আমি না জিজ্ঞাসা করলে আমাকে ভালো লাগে না। সাথে কে আছে, কোরআন না মোবাইল? আল্লাহ, চব্বিশ ঘন্টায় বারো চোদ্দ ঘন্টা মোবাইল দেখতে পারে, আধা ঘন্টা কোরআন পড়তে পারে না। কিয়ামতের দিন আল্লাহ পাক এদের চোখগুলিকে অন্ধ করে দিবে, এদের চোখগুলিকে অন্ধ করে দিবে। এটা আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা ক্বাদ উতীতা সুলাকা ইয়া মূসা ওয়া লাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা। আল্লাহর কোরআন ক্লিয়ার করে বলে দিয়েছে, হে দুনিয়ার মানুষ, তোমাকে চোখ দিয়েছি, কোরআন তুমি দেখলে না।
কোরআন দেখলো না। আল্লাহ পাক বান্দাকে সেজদা করতে বলেছে, সেজদা করলো না। আল্লাহকে সেজদা করব কেন? একটা প্রশ্ন, আল্লাহকে সেজদা করব কেন? আল্লাহ কি দিয়েছে? দিয়েছে। আরে আল্লাহ আপনাদেরকে কিছু দিয়েছে? কি দিয়েছে বলেন, বলেন কি দিয়েছে? কি কি দিয়েছে আল্লাহ? আই I আল্লাহু আকবার। আল্লাহ পাক বান্দার একটা চোখে তেরো কোটি ক্যামেরা দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহকে সেজদা করবেন কি করবেন না আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি শুধু শোনাচ্ছি, কোরআন শুনেন। বিজ্ঞানীরা প্রমাণ করে আল্লাহ বান্দার চোখে একটা চোখে তেরো কোটি ক্যামেরা দিয়েছে, তাহলে দুটো চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। কতগুলি? ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ লাখ নয়, ছাব্বিশ কোটি ক্যামেরা। আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, হে আল্লাহ, এ ছাব্বিশ কোটি তার নিয়ে গেলে কোন রাস্তায়? আল্লাহ আল্লাহকে সেজদা করার মন করে কি করে না ভেবে দেখেন। ছাব্বিশ কোটি তার এ চোখ থেকে নিয়ে ব্রেনে নিয়ে গেছে। বিজ্ঞানীরা বলে এ মাথায় যত তার আছে, এ তারগুলাকে যদি একটা অপরের সঙ্গে যোগ করে লম্বা করা যায়, পনেরো লক্ষ কিলোমিটার লম্বা হবে। জোরে জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। একটা তার যদি অপরের সঙ্গে টাচ হয়ে যায়, হিট হয়ে যাবে। যদি হিট হয়ে যায়, সোজা থাকবে, বান্দা উল্টা দেখবে। আল্লাহ গো, তোমাকে হাজারো লক্ষ কোটি ধন্যবাদ। কেমন করে কোন রাস্তা দিয়ে তুমি ছাব্বিশ কোটি তার নিয়ে গেলে? আল্লাহ, এই মায়েরা, এই জাতটাই আলাদা জাত। যতই বলো সোজা হবার, ঠিক কিনা বলে? জালসা শুনতে এসছেন না, না গল্প করতে এসছেন? একটা ফার্সিতে কথা বলে, বেহায়া বাস হারচে খাহি গুণ, বেলজ্জা হও, যা ইচ্ছা তাই করো, অসুবিধা নাই। এরা গল্পই যদি করতে আসে তো এখানে আসার কি প্রয়োজন ছিল? বাড়িতে বসে গল্প করতে। আর যারা গল্প তারাই সামনে বসে। আপনারা মায়ের জাত, মায়েরা অনুরোধ করে বলি, এখানে কোরআনের আলোচনা হচ্ছে, অন্য কোনো আলোচনা করিনি আর হবেও না ইনশাআল্লাহ। যেটুকু হবে হাদিস ও কোরআন আলোচনা হবে। এই হাদিস ও কোরআন যদি আপনার কানে ঢোকে আর না শুনেন, আপনি আপনার তালে গল্প করেন, বলেন কোরআনের সম্মান দিলেন না অপমান করলেন।
অপমান যারা করলো, কোরআন কানে আসলো অথচ শুনলো না, কিয়ামতের দিন এদের খুব কঠিন হবে, খুব বিপদে পড়ে যাবে। সেদিন বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকবে না। শুনে নেন, আল্লাহর কোরআন বলে, বান্দারে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে তোমাকে চোখ দিয়েছিলাম, সেই চোখ দিয়ে ষাট সত্তর আশি বছর বয়স দিয়েছিলাম। এই আশি বছর বয়স পর্যন্ত কোরআন যখন শিখলে না, কোরআন যখন দেখলে না, দেখতে নাই জানো, পড়তে নাই জানো, কোনদিন আল্লাহর কোরআনটাকে গোসল করে পবিত্র হয়ে কি মুখে চোখে লাগিয়েছেন? আল্লাহ গো, তোমার কোরআন শিখতে পারলাম না, পড়তে পারলাম না, কিন্তু তোমার কোরআন বড় ভালোবাসি, তোমার কোরআন বড় বিশ্বাস করি, কিন্তু বাবু বুদ্ধি নাই, জ্ঞান নাই, যার কারণে তোমার কোরআন চিনতে পারলাম না, পড়তে পারলাম না। আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দিও। কোনোদিন কি বলেছি আমরা বলুন? কোনোদিন বললাম না। ষাট বছর সত্তর বছর সময় পেলাম, অথচ কোরআন একদিন বুকের সঙ্গে জড়ে ধরলাম না। এবার ভেবে দেখেন কিয়ামতে আমার সাথী কে হবে?